বন্ধুরা, আপনাদের ফোনও কি চার্জ করার সময় দু তিন ঘন্টা ধরে চার্জ হয়? তো আজকের ভিডিওটি দেখার পর একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে ভিডিওটা শেষ করার পরই আপনারা যখনই চার্জে গুঁজে দিবেন আপনার ফোনটাকে, তখনই আপনার দেখবেন পাঁচ দশ কুড়ি মিনিটের মধ্যে ফোনটা চার্জ হয়ে যাবে, আলট্রা স্পিডে ফাস্ট চার্জ হয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কি কি সেটিং আজকে দেখাবো, সে সেটিংগুলি ভালো করে অ্যাপ্লাই যদি করতে পারেন তাহলে আজকে গ্যারেন্টি দিচ্ছি, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে আজকে আপনাদের ফোনটা আলট্রা ফাস্ট চার্জিংয়ে পরিণত হতে বাধ্য হবে। তার আগে বলে দিই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অলে করবেন, তাতে কী হবে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগেই পেয়ে যাবেন। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, প্রথম সেটিংয়ের দিকে আমরা চলে যাই। প্রথম সেটিংটা হচ্ছে, প্রথমে সেটিং অপশানে আপনারা আসবেন। সেটিংস অপশানে এসে এখানে লোকেশান বলে সার্চ করবেন। লোকেশান লিখে সার্চ করে এখান দিয়েও পেতে পারেন, বা আপনারা অল ডাউন করে নোটিফিকেশান বারে যেয়ে এখানে হোল্ড করলেন লোকেশানে, এখান দিয়েও সেটিংস অপশানে যেতে পারেন, ঠিক আছে। তারপরে কি করবেন, লোকেশান সার্ভিস এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর নিচেই দুটো দেখতে পাবেন, ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং, এই দুটোকে অফ করে দেবেন। এই দুটো অফ করে দেওয়ার আমি এবার মূল কারণটা বলছি। এই দুটো যদি অফ করে রাখা হয় তাহলে অটোমেটিক এই যে স্ক্যানিং কথাটা যোগ করা হয়েছে কেন, স্ক্যানিং হচ্ছে মানে ওয়াইফাই বা যে কোনো জায়গায় আপনার যে কোনো এরিয়ায় গেলে ওখানে যদি ব্লুটুথ চলে বা ওয়াইফাই চলে, ও স্ক্যানিং হতে হতে না সব সময় না স্ক্যানিং হতে থাকবে। তার ফলে আপনাদের যে চার্জে বসে থাকবে ফোনটা, তো চার্জ যখনই হতে থাকবে আপনাদের ব্যাকগ্রাউন্ডে যখন অ্যাপসগুলো আপডেট হয়ে হয়ে স্ক্যানিং তো হচ্ছে, স্ক্যানিংয়ের ফলে ও ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলো আপডেট হবে বা রান করতে থাকবে। রান করার ফলে ও যে চার্জে দিবেন না আপনার ফাস্ট চার্জ হবে না, তো স্লো হতে হবে, দু এক ঘন্টা সময় লাগবে। তো এই দুটো সেটিং তো আপনারা অফ করবেনই, এটা এক নম্বর সেটিং গেল। এবার আমরা দু নম্বর সেটিংয়ের দিকে রওনা দেব। তো দু নম্বর সেটিংয়ের জন্য আপনারা ফোনের সেটিংস অপশানে চলে আসবেন। সেটিংস অপশানে এসে যাওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে এখানে অ্যাডিশনাল সেটিংসে আসবেন। আসার পর এখানে কি করবেন, ডেভেলপার অপশানে আসবেন, ঠিক আছে। এবার আপনারা বলবেন ডেভেলপার অপশানটা আমরা কোথা থেকে পেতে পারি? তো ডেভেলপার অপশান পাওয়ার জন্য আপনাদেরকে স্ক্রল ডাউন করে একটু উপরে আসতে হবে। উপরে এসে না আপনাদেরকে আরেকটু ভালো করে বলে দিই, আপনার ফোনের সেটিংস অপশানে আসবেন প্রথমে। আসার পর অ্যাবাউট ফোনে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর এখান দেখবেন এমআই ইউআই ভার্সান, এখানে টাচ করবেন চারবার, ঠিক আছে। চারবার টাচ করলে ঠিক আছে এখানে অটোমেটিক এটা এনেবল হয়ে যাবে। তারপরে বলবেন যে আপনার এই যে ডেভেলপার অপশানটা যে চালু হয়েছে এবার কোথায় দেখতে পাবো? তো আপনারা স্ক্রল ডাউন করে এবার নিচের দিকে আসবেন, অ্যাডিশনাল সেটিংসে আসলেই এখানে দেখতে পাবেন, স্ক্রল করে আসলেই ডেভেলপার অপশান, এখানে আসার পর এবার স্ক্রল ডাউন করে নেমে আসবেন, নেমে আসবেন, নেমে আসবেন, ঠিক আছে? এরকম নেমে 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 আসবেন, ভিডিওটা স্কিপ করবেন না, মন দিয়ে দেখুন। আর তিন নম্বরে যে সেটিং দেখাচ্ছি ওটা তো আরও গুরুত্বপূর্ণ, তো দয়া করে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা এরকম স্ক্রল করে আসবেন, স্ক্রল করে আস্তে আস্তেই দেখতেই পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো এইটা কি স্ট্যান্ডার্ড লিমিটে আছে, এখানে টাচ করলে দেখবেন। তো স্ট্যান্ডার্ড লিমিটে থাকার জন্য আপনারা যখনই ফোনটাকে চার্জে গুঁজে দেন, তো চার্জে গুঁজলে ও ব্যাকগ্রাউন্ডে যখন প্রসেস হতে থাকে, তো ব্যাকগ্রাউন্ডে বাকি অ্যাপগুলো যখন রান হয়, ঠিক আছে, তখনই আপনার চার্জ হতে বেশি সময় লেগে যায়। এখানে দেখা যাচ্ছে স্ট্যান্ডার্ড লিমিট, এটা লিমিটের মধ্যেও থাকলেও ওটা ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে, যার জন্য আপনারা তো বাদ দিয়ে ফোন দেখতে পাচ্ছেন না কোন অ্যাপসটা কি রান হচ্ছে। তো কি করবেন, নো ব্যাকগ্রাউন্ড প্রসেসেস। এবার নো ব্যাকগ্রাউন্ড এই প্রসেস এখানে যদি আমরা টাচ করে রেখে দিলাম, তো আমাদের এবার চার্জ যখনই আমরা গুঁজে দেবো তখনই আর কোনোদিনও ভবিষ্যতে আর কোনোদিনও কোনো অ্যাপস ব্যাকগ্রাউন্ডে রান হবেই না, ঠিক আছে? তখন কি হবে, আপনাদের কুড়ি তিরিশ মিনিট আরও ফাস্ট চার্জিংয়ে পরিণত হবে, মানে ফোনটা আলট্রা ব্যাটারি সেভিং এবং ফাস্ট চার্জিংয়ে পরিণত হবে। তো আপনারা যে কল্পনা করতে পারবেন যে কত স্পিডে চার্জ হবে, সে আমি বলেও বোঝাতে পারবো না। আপনারা লাইভ প্রুফ একদিন ইউজ করেও দেখতে পারেন, ঠিক আছে? তবেই বিশ্বাস করবেন যে এই technical subarna ইউটিউব চ্যানেল সত্যি বলছে। তাই একটা বড় দেখা লাইক করে নিন আগে থেকে। তো আমরা তিন নম্বরে প্রসেসের দিকে যাই। এবার তিন নম্বর সেটিংয়ে যাওয়ার জন্য আপনারা প্রথমে সেটিংস অপশানটায় চলে আসবেন। ফোনের সেটিংস অপশানে এসে এখানে স্ক্রল করে আসলেই দেখতে পাবেন ব্যাটারি। এখানে ব্যাটারি অপশানে টাচ করলেই আপনারা এখান দিয়েও সেটিংস অপশানে আসতে পারেন, অ্যাপ ব্যাটারি সেভার এখান দিয়েও টাচ করতে পারেন, ঠিক আছে? তো এখান দিয়েও আপনারা টাচ করলেও পেয়ে যাবেন। আর আপনারা যদি বলেন এইটা লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে, তো আমরা সহজে একটু দেখে নিই। এই ব্যাটারি সেভার আর ডান দিকে দেওয়া আছে ব্যাটারি, এখানে টাচ করার পর অ্যাপ ব্যাটারি সেভার, এখানে টাচ করলেই দেখুন এবার এখানে যত রকমের অ্যাপ আছে সব রকমের অ্যাপ আছে, ঠিক আছে? এখানে একটা একটা কি করবেন, এই এক একটাকে অ্যাপসগুলোকে না দেখুন ব্যাটারি সেভার রিকমেন্ডেড, তো এইটা রাস্টিগেট ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি, মানে এইগুলো এক একটাকে সবগুলোকে না অ্যাপ সিলেক্ট করে করে এরকম ব্যাকগ্রাউন্ড থেকে রাস্টিগেট করে দিতে হবে, ঠিক আছে? তাতে কি হবে, আপনারা যখনই ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো রান হতে থাকবে তখন আপনারা চার্জ মানে একদিক দিয়ে চার্জ দিচ্ছেন, আরেক দিক দিয়ে চার্জ ব্যাকগ্রাউন্ডে খেয়ে নিচ্ছে। তো এই সবের ফলে আপনারা আপনারা একদিক দিয়ে চার্জ দিলে আবার আরেক দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো সঞ্চয় তাহলে কতক্ষণ থাকছে না।
আর fast charging তো তখনও হচ্ছেই না, এই কারণগুলোর জন্যেই হচ্ছে না। কেন? আপনারা ব্যাকগ্রাউন্ডের যে প্রসেস হচ্ছে, তো ব্যাকগ্রাউন্ডের প্রসেস হলে তো একদিক দিয়ে চার্জ হচ্ছে, আবার একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে ব্যাটারি যে fast charging হবে চার্জও হচ্ছে না, আর ব্যাটারিটা যে ভালো থাকবে সে সুরক্ষিত থাকছে না। তো আপনারা এই করে করে না সবগুলোকে এরকম করে রাস্টিকেট ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এরকম করে সব যত রকমের অ্যাপস আছে সব অ্যাপসগুলোকে এইভাবে এই প্রসেসে করবেন, ঠিক আছে। তো এই কিছু তিনটে ট্রিক্স বা টিপস যেটাই বলেন না কেন, এই তিনটা জিনিস আপনারা যদি ফলো করেন, পরের দিনটি একটা আপনাদের ফোন এত fast charging হবে, আলট্রা লেভেলে চলে যাবে, আপনারা কল্পনাও করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা বড় দেখে লাইক করে নিন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটাকে অলে করবেন, তাতে কী হবে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ।